জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল PG TABIZAT-এ আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। দেখা যাচ্ছে সচরাচর মানুষ শত্রু দ্বারা বহু জর্জরিত, শত্রুকে কোনো মতে দাবন করা যাচ্ছে না, শত্রুকে দমন করা যাচ্ছে না, শত্রুকে চুপ করানো যাচ্ছে না, শত্রুকে ঠান্ডা করা যাচ্ছে না। যত আগুনে ধূপ মারছেন আগুন হয়তো হর হর করে জ্বলে উঠছে। নানান গুণীর কাছে যাচ্ছেন, তান্ত্রিকের কাছে যাচ্ছেন, তান্ত্রিক সেই শত্রু দমন করবে কি, শত্রুর আরে জোর বেড়ে যাচ্ছে। মানে তান্ত্রিকের কাছে আপনি যাচ্ছেন, শত্রুরে দমন করবেন মানে শত্রু শেষ করবেন, উল্টে শত্রুর গায়ে কোদ বেরিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যা বহু মানুষ তো ফোন করে, বহু দূর দূরান্ত থেকে ফোন করে, বহু মানুষ আমার কাছে আসে, যেখানে পারি যেখানে পারি ওরা তারা সেখানেই আসে, নানা সমস্যায় পড়ে ছুটে ছুটে আসে। যাই হোক, তাদের যতটুকু জানা ততটুকু শোনা সেটি আপনাদের সান্নিধ্যে আমি বলছি, মনোযোগ সহকারে দেখুন। এই যে একটা বিদ্যা দেবো আপনাদের আমি, খুব প্রভাবশালী, খুব খুব শক্ত বিধ, এবং এই কাজ করলে অবশ্যই রেজাল্ট, এক সঙ্গে সঙ্গে কারেন্টের মধ্যে রেজাল্ট। নিয়ম কি, মন্ত্র কি, কি করে কাজ করবেন সম্পূর্ণ সব বিস্তারে জানাবো, মনোযোগ সহকারে দেখুন। আচ্ছা, যে বিদ্যাটা আমি দেবো সেটি হচ্ছে চালান করা কুফরি বান। এই চালান করা কুফরি বান দিয়ে আপনি শত্রু মারতে পারবেন, কাজ করার সঙ্গে সঙ্গে শত্রু ক্ষতি হবে। মানে চালান করা কুফরি বান দিয়ে আপনি শত্রু উপর কাজ করবেন, শত্রুর সঙ্গে সঙ্গে ক্ষতি হবে। এটি বিদ্যা দ্বারা একটা কাজ করা যায়। কেউ যদি দূর দেশে চলে যায়, খুব একবার সৌদি চলে গেছে আপনার স্বামী, আপনার স্বামী আপনার ফেলাইতে সৌদি চলে গেছে, আপনার সাথে আর কোনো বহু বছর যোগাযোগ নেই, স্বামী আনা যাবে। ঘরের বউ চলে গেছে, ঘরের বউ আনতে পারবেন। মানে এই বিদ্যে দিয়ে আপনি যারে আনতে চান তারে আপনি নিঃসন্দেহে আনতে পারবেন। এই বিদ্যে দিয়ে আপনি শত্রু মারতে পারবেন এবং এই বিদ্যে দিয়ে আপনি যারে আনতে চান তারও আনতে পারবেন। একটা ছোট্ট নকশা আছে, যেটি গুরুভেদী, গুরুমুখী, গুরুর কাছে পাওয়া একটা নকশা, কোনো মন্ত্র না, কিন্তু তান্ত্রিক উপায়ে কাজটা করতে হবে। তান্ত্রিক উপায়ে, তান্ত্রিক তন্ত্রোক্ত পদ্ধতিতে কাজটি করতে হবে। তান্ত্রিক পদ্ধতিতে কি করে কাজ করবেন সম্পূর্ণ সবিস্তারে আমি জানাচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। প্রথমে একটা পাইলে লাগবে, আমরা বলি পাইলে, অনেকে বলে হাঁড়ি, অনেকে বলে বর্তন, একটা বড় হাঁড়ি লাগবে। উপকরণ স্বরূপ কি লাগবে? উপকরণ স্বরূপ সাতখানা লাল জবা ফুল লাগবে, সাত রকমের সাতখানা মিষ্টি লাগবে, সাতটা আগরবাতি বা ধূপকাঠি লাগবে, সাতটা মোমবাতি লাগবে, সাত রকমের সাতখানা ফল লাগবে, এক বাটি দেশি গরুর দুধ। এই সমগ্র উপকরণ রাত্রি বারোটার পরে আপনার শ্মশানে নিয়ে যেতে হবে এবং শ্মশানে যেয়ে চালান দিতে হবে। আর কি উপকরণ নিয়ে যাবেন? বলছে যে কোনো লোককে চালান দিয়ে আনিতে চাহিলে বা যে কোনো শত্রুকে চালান দিয়ে ক্ষতি করিতে চাহিলে প্রথমে উপরের নকশাটি, যেটা নকশা আছে, নিমের রস দ্বারা কালো কাগজে লিখে তারপরে জ্বালাইতে হবে, জ্বালায় ছাই করতে হবে। প্রথমে যেটা নকশা আছে সেই নকশা একটা কালো কাগজের উপর লিখতে হবে, সেই নকশাটা কালো কাগজের উপর লিখতে হবে, না লিখলে কিন্তু কাজ হবে না। কালো কাগজের উপর সেই নকশাটা লিখতে হবে। তাহলে কালো কাগজের উপর কোন কালি বেশি শুট করে? ছুটি বলেছেন সাদা কালি। এবার সাদা কালি আপনি পাবেন কোথায়? সাদা কালি কি? সাদা কালি জিনিসটা কি গুরুদেব? অনেকে আমরা জিজ্ঞেস করতে পারে। সাদা কালি জিনিসটা হচ্ছে মানুষের হাড় গুঁড়ো, বোঝেন ব্যাপারটা? মানুষের হাড় গুঁড়ো, শ্মশানে চলে যাবেন অনেক প্রকার হাড় পড়ে থাকে, সে হাড় গুঁড়ো করবেন, গুঁড়ো করে ছালনিতে ফেলে দেবেন, নিয়ে সে হাড়ের সাথে মধু মিশাবেন। মানুষের হাড়ের গুঁড়ো, মানুষের হাড়ের গুঁড়ো শিল্পাটাই বা হামাল দিতে হবে, যে কোনো কিছুতে বেটে নিয়ে সেটাতে ভালোভাবে ছালনিতে সেলিয়ে একবার মিহি পাউডারের মতো সুতির কাপড় পাউডার হবে, তখন তার সাথে মধু মিশাবেন এবং সামান্য পরিমাণ গোলাপ জল মিশাবেন, মিশিয়ে একটা প্রলেপ বানাবেন। প্রলেপ বানায় সেই প্রলেপ দিয়ে নিম গাছের ডাল দিয়ে যদি মানুষ মারতে চান তাহলে নিম গাছের ডাল দিয়ে, নিম গাছের ডাল দিয়ে যন্ত্র আঁকতে হবে, নকশা আঁকতে হবে। এবার যদি মানুষ আনতে চান তাহলে আপনার হচ্ছে গিয়ে করবি ফুলের ডাল দিয়ে হচ্ছে গিয়ে বা ডালিমের ডাল দিয়ে এটা কলম বানায় লিখতে হবে। যেটা খুশি। মানুষ যদি মারতে চান, মানুষের ক্ষতি চাইতে চান, তাহলে নিমের ডাল দিয়ে বা মানুষের হাড় দিয়ে বা শ্মশানের পেটানো বাঁশ দিয়ে কলম বানাতে হবে। যেভাবে করবেন সেভাবে কাজ হবে। হুম মানুষের হাড় গুঁড়ো করতে হবে, করে নিয়ে সেটা ছাল দিয়ে সেরে মধু গোলাপ জল দিয়ে সেচেলে একটা প্রলেপ বানাতে হবে, বানাইলে সেই প্রলেপ দিয়ে মরা পেটানো বাঁশ দিলে এই নকশাটা আঁকতে হবে। নকশা খুব সহজ। নকশার নিচে শত্রুর নাম, তার বাবার নাম দিতে হবে। এবার তার যারে আনতে চান তারও বাবার নাম এবং তার নাম দিতে হবে, দিলেও কাজ হবে। দিয়ে এনে সেটা শ্মশানে বসবেন, সমগ্র উপকরণ সাজালে সেটা পুরাই ছাই করে নেবেন। ছাই যখন হয়ে যাবে তখন সেই ছাইয়ের উপকরণ সেই চালানের মধ্যে রেখে দেবেন। রেখে দিয়ে সেই চালানকৃত দ্রব্য কি করবেন, শ্মশানে যেখানে বসে কাজ করলেন সেখানে পুঁতে দিয়ে আপনি চলে আসবেন, কাজ শেষ। যদি পুঁততে না পারেন ভাবেন হ্যাঁ বাবা রাত্রেবেলা শ্মশানে কাজ করবো, গর্ত করবো, প্রবাহমান জলে দিয়ে ছেড়ে দেবেন, প্রবাহমান জলে দিয়ে ছেড়ে দেবেন, ছেড়ে দিলে চালান হয়ে যাবে। মন্ত্র আছে চালান ছাড়া তুলি ছাড়া একটা মন্ত্র আছে, সেটা আমি এইভাবে ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন করবো না।
চালান ছাড়ার সময় শত্রুর নাম করে ছাড়লে শত্রু মারা যাবে, শত্রুর ক্ষতি সঙ্গে সঙ্গে, এবং চালান ছাড়ার সময় যে চলে গেছে তার নাম করে কাজ করলে সে চলে আসবে। খুব প্রভাবশালী, এটা চালান করা মন্ত্র বাবা। এই চালান করা এই নকশার মধ্যে যা লিখবেন, অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের কাছে শীঘ্র হাজির কর, এটা যদি লিখে দেন সে চালান করে সে চলে আসবে। অমুকের পুত্র অমুক, অমুকের অমুকের পুত্র অমুককে কতল কর নাশ কর, অমুকের পুত্র অমুককে কতল কর নাশ কর, এই হাজিরা এই অর্ডার দিলে তারে নাশ করবে, তারে কতল করবে, তারে ক্ষয় করবে, তারে দমন করবে। যা পারমিশন দেবেন নকশায় সে পারমিশন হবে। দ্রব্য সংশোধন করার পর সেই নকশাটি জাগরণ করার একটা মন্ত্র আছে, সেটা আমি দিলাম না। চালান করার একটা মন্ত্র আছে, আমি সেটা উজ্জ্ব রাখলাম। আমি নকশাটা চ্যানেলে ডিসক্রিপশন করে দেবো, যার যার প্রয়োজন তারা দেখে নেবেন। যারা প্রয়োগ করবেন তারাই ফল পাবেন। যারা ওঝা গুণী তান্ত্রিক কবিরাজ জ্যোতিষী একমাত্র তারাই প্রয়োগ করবেন। যারা সাধারণ মানুষ পাবলিক গৃহস্থলী তারা এই বিদ্যে কোনো মতে প্রয়োগ করতে যাবেন না, দূরে থাকবেন, নকশা দর্শন করবেন না। আমার মতে বিদ্যা আমি দিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নেবেন কি করে প্রয়োগ করতে হয়, সম্পূর্ণ সব বিস্তারে জানিয়ে দেবো। দেখে নেবো মনে হবে অসম্পূর্ণ নকশা, কিন্তু এটা অসম্পূর্ণ বলে ভুল করবেন না। নকশাটা এই ধরনের, এই জাতের, এই ধরনেরই হয়। বিদ্যে দিয়ে দেবো, প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। যারা শত্রু দ্বারা জর্জরিত, নানান ওঝাগুণের কাছে যে হাঁপিয়ে গেছেন, কোনোভাবে শত্রু দমন করতে পারছেন না, যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার contact number six two nine seven seven four seven two double six, আবার বলি six two nine seven seven four seven two double six. এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এইটি আমার ইমো নাম্বার, এইটি আমার কলিং নাম্বার। যারা আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাকে সকাল ছটা থেকে রাত্রি দশটার মধ্যে ফোন করতে হবে। দশটার পরে কখনোই ফোন করবেন না। এবং ফোন করাকালীন যদি আমার মোবাইল কোনো মতে সুইচ অফ থাকে, বন্ধ থাকে, not reachable দেখায়, বা ফোন করছেন বারংবার রিসিভ করা হচ্ছে না, ঘাবড়াবেন না, ভয় পাবেন না। হয়তো কোনো কাজে আছি বা কোনো কাজে ব্রতী আছে, যে কারণে হয়তো আপনার ফোন তোলা হচ্ছে না। যদি বারংবার ফোন করার পর ফোন রিসিভ করা না হয়, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে দেবেন। আপনার সমস্যাটুকু হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভয়েসে জানিয়ে দেবেন। সেটি শোনার পর আপনাকে রিপ্লাই করা হবে এবং ফোন করার কথা বলা হবে। কোনো কথা ঘাবড়াবেন না, যে কোনো সমস্যা পরে আমার সাথে যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। যদি সেটি জায়েজ হয়, লিগাল কাজে অবশ্যই আপনার কাজ করে দেওয়া হবে নিঃসন্দেহে। গুরুর প্রতি যদি বিশ্বাস থাকে, মায়ের প্রতি যদি বিশ্বাস থাকে, তাহলে অবশ্যই আপনার কার্য সুসম্পূর্ণ হবে। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা, জয় মা।